আসসালামু আলাইকুম, আমরা এখন আছি 12 নং ওয়ার্ড কুতুবপুর,
হুম। সাদেক
জায়গার নাম কি ভাই? সাদেক মান, নোয়াখালীতে। আর আমাদের সাথে মেন্টর হিসাবে আছে রাহি ভাই চৌমুহনীর, উনি আমাদেরকে অনেক হেল্প করতেছে। আমরা প্রায় 50টারও বেশি এখন ব্যাগ আছে, আর এখন বাজে প্রায় 7টার উপরে। তো জায়গাটা খুবই ভয়াবহ, আশেপাশে অনেক বেশি খাল বিল, এখানে সাপ আছে প্রচুর। তাছাড়া অনেক রিস্ক একটা জায়গা। 7টারও বেশি বাজে, আমরা কি মোটামুটি জায়গাটা চিনি না, কিন্তু সামনে আরো প্রায় হিন্দু হ্যাঁ, হিন্দু পাড়া আছে, এখানে এখন পর্যন্ত ত্রাণ পৌঁছায় নাই।
হিন্দু পাড়া,
তো আমরা এখনই যাওয়ার চেষ্টা করব, দেখা যাক কি হয়। 7টা বাজে গেছে, তো আমাদের মনে হয় আরো প্রায় 2 কিলোমিটার মতো ভিতরে যেতে হবে।
হুম
তো দেখি কি করা যায়। আমাদের মনে ব্যাক করতে করতে 12টা বাজে যেতে পারে রাত্রে, কিন্তু জায়গাটা একদম অন্ধকার। তো আমরা শুধু একজন আছে এখানকার লোকাল, রাহি ভাই, আমাদের কোন হেল্প করতেছে।
হুম
তো আমরা সামনে যাই, দেখি কি হয়। আমরা এখানে সাত আট জন আছে, আর রাহিবার সাথে দুই একজন আরো লোকাল আছে, ওনারা আমাদেরকে হেল্প করতেছে।
আর এই ভিডিওটা যখন আপনারা দেখবেন, তো এই এলাকায় যদি কেউ ত্রাণ নিয়ে আসতে চান, এই এলাকার দিকে আসার চেষ্টা করবেন।
এদিকে হ্যাঁ, খুবই খারাপ অবস্থা। আসলে আমরা প্রায় মনে হয় 5 কিলোমিটার মতো ভিতরে হাইটে আসছি। কিছু কিছু জায়গায় জায়গায় গলা পানি পর্যন্ত হাঁটা লাগছে আমাদের।
এখানে এমন এলাকা আছে এখনো কেউ ত্রাণ নিয়ে আসে না।
আসলে রাইট।
আর আমাদের সাথে আছে আমাদের আরিফ কাকা আছে একজন সিনিয়র হিসাবে, এখানে রাফি আছে, মারুতি আছে এখানে। ঠিক আছে ভাই,
আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি 12 নং কুতুবপুর 3 নং ওয়ার্ড সাদেক মান এরিয়া। এখানে হচ্ছে হিন্দু পাড়া বললে চলে। এটা হচ্ছে আপনার অবস্থিত হচ্ছে এটা, এই বাড়িটার নাম হচ্ছে কি দাদা? জগন্নাথ বাড়ি। আমরা এসেছি জগন্নাথ বাড়িতে। এই বাড়িতে ফ্যামিলি আছে অনেকজন, কিন্তু এখন সবাই পানিবন্দী হওয়ার কারণে মোটামুটি সবাই আশ্রয়কেন্দ্রে উঠে গেছে। এখানে মন্দির পর্যন্ত তালা মারা, কেউ নেই। এখানে আমরা আমাদের ঢাকার থেকে আমাদের কিছু ভাই ব্রাদার আসছে, ওরা সেই 3 দিন থেকে এভাবে কাজ চালিয়ে যাচ্ছে। তো ওনারা বলছে যে আমরা এমন এক জায়গায় আসবো যেখানে কেউ নাই বা এমন কোনো ইয়ে নাই। তো আমি আমার রেফারেন্সটা আমার এখানে নিয়ে আসা হলো। এখানে হইলা এটা। আর হচ্ছে উনি জগন্নাথ বাড়ির একজন, ওনার নাম হচ্ছে দীপক। আর এখানে আমাদের স্থানীয় কয়েকজন ভলেন্টিয়ার ছোট ভাইরা আছে, এই যেরা আছে। আর এখন আলবি ভাই কিছু বলবে, যিনি ঢাকা থেকে আসছিল আমাদের সামনে।
আসসালামু আলাইকুম। আমরা কোন জায়গা থেকে মুভ করছি?
আমরা আসছি চৌমুহনী বাজার থেকে।
চৌমুহনী বাজার থেকে আমরা অনেক দূর আইসা, আপনার রাস্তা থেকে প্রায় 7 কিলোমিটার মতো আমরা হাইটে আসছি। প্রচুর অন্ধকার হয়ে গেছে। আস্তে আস্তে আমরা আরো 1-1.5 ঘন্টা আগে রওনা দিছি। পানি, কোমর পানি, বুক পানি, আমরা হাইটে আসছি। এখন যে জায়গাতে আসছি শুধু কবরস্থান আর কবরস্থান। আইসা আমরা সবাই মোটামুটি ভয় পাইতেছি যে আসলে আমরা ফিরতে পারবো কিনা। এখানে কোনো কিছুই নাই, সামনে নাকি কিছু বাড়ি আছে, এখানে ত্রাণ পৌঁছে না এখন পর্যন্ত বন্যা হওয়ার পরে। তো আমরা চেষ্টা করতেছি এখন কি করা যায় দেখা যায়, কিন্তু আমরা খুবই মানে ভয়ানক একটা অবস্থায় আছি। এখন প্রায় 7:30 8টা বাজে গেছে। তো আমরা ফিরতে ফিরতে 9টা বাজবে আর কি। তো আমরা শুধু কবরস্থান আর কবরস্থান আর খাল আর খাল, প্রচুর সমস্যা হইতেছে, আর সবাই মোটামুটি ঘাবড়ায় গেছে। তো দেখা যাক কি করে।
হ্যাঁ,
আর আমাদের নৌকা মাত্র 2টা, নৌকাতে মাত্র 4 জন উঠতে পারবে, কিন্তু আমাদের মানুষের সংখ্যা অনেক বেশি।
তো আমরা সবার কাছে দোয়া চাই, দেখা যাক কি কি হয়। আমাদের ফিরতে ফিরতে প্রায় 12টা বাজে যাবে মনে হয় আর কি, যে অবস্থা।
আর এটাকে আমাদের এলাকার এই জায়গাটাকে অ্যামাজন বলে, এই জায়গাটাকে মানুষ অনেক ভয় পায়।
আচ্ছা আচ্ছা। আর এখানে হচ্ছে আপনারা যারা আসবেন, যে কোনো জায়গা থেকে আসবেন বা ঢাকার বাইরে থেকে যারা আসবেন, তারা অবশ্যই স্থানীয় লোকাল পরিচিত ফেস ভ্যালু ভালো বা যারা চিনে দুই চারজন ওরকম লোক নিয়ে আসবেন।
তাই এই জায়গায় আসে না অনেকে।
আর আসার আগে অবশ্যই ইয়াং জেনারেশন যারা আছে, আমরা সবসময় বলে আসতেছি, আজ নবম দিনও বলতেছি যে যারা আসবেন অবশ্যই ইয়াং জেনারেশন কারোর সাথে কন্ট্যাক্ট করে আসবেন। আর এখানে আছে আমাদের ছোট ভাইরা আর মুরব্বী, সবাই সবাই সাধ্য মতো চেষ্টা করতেছে। ঠিক আছে, ধন্যবাদ, সালাম আলাইকুম।